ওকে ওকে।
বাকিদের কথা বলতে পারবো না, আমি ভালো করে বুঝছি।
ও আচ্ছা আচ্ছা। এখানে আরো যারা উপস্থিত আছেন, বাকিরা মনে হয় এখনো জয়েন হতে পারেনি। আমি আরেকবার লিঙ্কটা শুরু করে মানে শেয়ার করে দিচ্ছি। আর আপনারা বলেন যে কোনো কোনো কিছু সমস্যা আছে কিনা, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে পুরুষ ক্যারেক্টার ডিজাইন, মহিলা ক্যারেক্টার, তারপর হচ্ছে আপনাদের তো পশুর ক্যারেক্টার পর্যন্ত ডিজাইন করা শেখানো হয়েছে।
জি জি ভাই, ক্যারেক্টার আশা করি সবার ক্লিয়ার আছে সবগুলা। ব্যাকগ্রাউন্ড ডিজাইনেরটা একটু বা একটু প্রবলেম আছে আর কি। ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা শুধু হোমেরটা দেখাইছিলেন আর কি।
আজকে তো এখন আমরা ব্যাকগ্রাউন্ড ডিজাইন কি আপনাদের তো এখন ক্লাস হয়নি না?
না না, একটা নিয়েছিলেন খালি।
হুম হুম, একটা নিয়েছিলাম, ওটা হচ্ছে ঘরের ব্যাকগ্রাউন্ড ডিজাইন না?
জি জি।
ও, আচ্ছা, আজকে আমরা দেখবো যে আমাদের তো ধরেন ভিডিও বানানো সবগুলো মানে আমাদের ক্যারেক্টার ডিজাইন, হাতের অ্যানিমেশন, চোখের অ্যানিমেশন, হাঁটা চলা, এগুলো সবগুলো শেষ, ঠিক আছে? তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি, আমাদের তো অল্প অবশ্যই গল্প খুঁজতে হবে না? গল্প গল্প কোথায় পাবো? তো এই যে গল্প আপনারা কোথায় পাবেন, আজকে এই ক্লাসটা হবে, ঠিক আছে? তো আপনারা সবাই মিউট অপশনটা অফ করে রাখেন। আজকে কিভাবে গল্প পাবেন এবং কোথায় গল্প পাবেন আমরা সেটা শিখবো। তো গল্প পাওয়ার জন্য আপনারা একটা অ্যাপস নামাবেন, যেটা হচ্ছে জেমিনি, ঠিক আছে? আমি আপনাদের ইয়া দিয়ে দিব, আপনাদের গ্রুপে দিয়ে দিব এই জেমিনি। জেমিনি অ্যাপসটা আপনারা নামাবেন, বা আপনারা চ্যাট জিপিটি যেটা আছে এটাও নামাইতে পারেন। যদি আপনাদের প্রিমিয়াম থাকে তাহলে তো আরো ভালো হয়। তবে এই জেমিনিটা অনেক ভালো, ঠিক আছে? চ্যাট জিপিটি হচ্ছে জেমিনি অনেক ভালো তথ্য দেয়। তো ফার্স্ট টাইম আমাদের যদি আমাদের নিজের কোনো আইডিয়া ধান থাকে, ধরেন আপনাদের গল্প তৈরি করার নিজের কোনো আইডিয়া নেই, তো এখন আপনি নিজে থেকে আপনি গল্পগুলো তৈরি করতে যদি না পারেন, অবশ্যই তো আপনাকে সহযোগিতা নিতে হবে, ঠিক আছে? তো এই কারণে আমরা দেখেন প্রথমে আমরা ইউটিউবে যাচ্ছি। এই যে চ্যানেলগুলো যেগুলো আমি দেখাইছিলাম, এই যে চ্যানেলগুলো আমি দেখাইছিলাম, যেটা হচ্ছে সোনার আয়না, তারপর হচ্ছে রাতের আধুরে, এই যে চ্যানেলগুলো যেগুলো আছে, তো এই যে চ্যানেলগুলো আছে না, ওকে। তারপর হচ্ছে কি দেখেন, এই যে চ্যানেলগুলোর নামে দেখেন যে উপরে যে ব্যাকগ্রাউন্ড গুলো আছে, এই উপরে ব্যাকগ্রাউন্ড গুলো কিন্তু গল্পের নামগুলো তার লিখে দিয়েছে, ঠিক আছে? দেখেন, তারপর হচ্ছে গুপ্তধনের সন্ধানে, তারপর হচ্ছে হরিপুরের বটতলা, এই যে গল্পগুলো আছে, এগুলো কিন্তু তারাও কিন্তু চ্যাট জিপিটি থেকে নেয়, ঠিক আছে? আর যাদের মানে গল্প বা ভিডিও তৈরি করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো তারা কিন্তু নিজে থেকে বানাতে পারে একটা গল্প, একটু দেখলে, অল্প একটু দেখলে তারা বানাতে পারবে ওই আঙ্গিকে, ঠিক আছে? তো আপনাদের তো ওইরকম কোনো ধারণা নেই প্রথম অবস্থায়, এই ক্ষেত্রে আপনারা কি করবেন, চ্যাট জিপিটি থেকে বা জেমিনি থেকে আপনার গল্প লিখবেন বা গল্প বানিয়ে নেবেন। কিভাবে নেবেন আমরা সেটাই দেখব। তো এখানে দেখেন, এখানে যে গল্পগুলোর নাম আছে, আচ্ছা হরিপুরের বটতলা, আমি এটাই নিলাম, ঠিক আছে? আচ্ছা, এই যে হরিপুরের বটতলা, এটা নেওয়ার পরে আমরা জেমিনিতে যাব, ওকে।
যাওয়ার পর এই যে আক্স জেমিনি, এখানে ক্লিক করবেন, এখানে লিখবেন যে হরিপুরের বটতলা। আমি এটা নিলাম আর কি। আপনাদের যেরকম টাইপের গল্প আপনি বানাতে চান, জাস্ট ওপরে টাইটেলটা লিখে দেবেন, হরিপুরের বটতলা, হরিপুরের বটতলা, বটতলা একটা ভৌতিক কার্টুন, এগুলো কিন্তু আপনাকে যোগ করতে হবে, ভৌতিক Cartoon golpo বানিয়ে দিন, গল্প বানিয়ে দিন। আচ্ছা, আপনাদের বলেন, আপনাদের এখানে যে যারা আছেন তাদের ভিতরে বাংলা রিডিং পড়া কি পড়তে পারেন ভালো করে বলেন। এখানে কিন্তু আপনাদের বোধ মানে পড়লে একটু ভয়ে জড়তা কাটাবে, এবং পড়লে মানে আপনাদের আমি শুনতে পারবো যে কিভাবে আপনারা গল্পটা বলবেন আর কি। দেখেন আমাদের কিন্তু সিনগুলো কিরকম হবে সেটাও কিন্তু আমাদের লিখে দিয়েছে। এই যে দেখেন, প্রথমে কিন্তু হরিপুরের বটতলা, কৌতুক ও রহস্যময় গল্প। তো গল্পের প্রথম দৃশ্যটা কিরকম হবে, যেটা হচ্ছে কি পটভূমিটা। আচ্ছা, এখানে একজন পড়েন তো দেখি কি আছে। যে এক বিশাল বহু পুরনো গাছ, তার শিকড়গুলো সাপের মতো মাটির উপর দিয়ে এঁকে বেঁকে ছড়িয়ে আছে। এভাবে একটু পড়েন তো, কে পড়তে পারবেন? সমস্যা নেই, ভয়েস আপনার চালু করে পড়তে পারেন। এখানে তো সবাই আপনারা স্টুডেন্ট না, প্লাস হচ্ছে কি আপনারা তো অ্যানিমেশন করবেন, এবং পড়ার আমি ধরনটা দেখবো যে মানে আপনার কোথায় কোথায় টান দিতে হবে বা কোথায় কোথায় কি বলতে হবে, জাস্ট এতটুকু আমি দেখবো। ভয়ের কিছু কারণ নেই। যদি বাংলা রিডিং পড়া পড়তে পারেন তাহলে বলতে পারেন। যদি পারেন তাহলে বলতে শুরু করেন, সমস্যা নেই। এই যে পটভূমি যেখান থেকে লেখা আছে এখান থেকে পড়া শুরু করে দেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
একটি বিশাল বহু পুরনো বটগাছ, তার শিকড়গুলো সাপের মতো মাটির উপর দিয়ে এঁকে বেঁকে ছড়িয়ে আছে। গাছটির নিচে একটি ছোট্ট শ্যাওলা পড়া বাঁধানো চাতাল, চারপাশে গভীর অন্ধকার।
হ্যাঁ, এই যে এইটুকু যে পড়লেন, আপনার কিন্তু দেখলাম যে অনেকটা আইডিয়ার মতোই আছে, ঠিক আছে। মানে যেভাবে পড়ার দরকার, আর যদি এখন তো মাইক্রোফোন ছাড়া ইউজ করতেছেন, যখন আপনার মাইক্রোফোনটা ভয়েসটা ওভার করবেন তখন কিন্তু আরো ভালো লাগবে।
হুম।
জি ভাই।
হ্যাঁ, প্লাস হচ্ছে কি আপনারা যে যখন একটা কথা মানে মানুষের কিন্তু ভয়েস সুন্দর না হলে সেই ভয়েসে যদি একটা মিউজিক অ্যাড করা যায় তাহলে কিন্তু এমনিতে ভয়েসটা সুন্দর হয়ে যায়, ঠিক আছে? তো এখানে আরো যদি কেউ পড়তে চান পড়তে পারেন, সমস্যা নেই, আমি দেখি বুঝতে পারবো যে আপনার কোথায় কোথায় আপনার কিন্তু মোটামুটি দেখলাম ঠিক আছে আর কি।
হুম।
হ্যাঁ, কেউ যদি পড়তে চান শুধুমাত্র পটভূমিটা যেটুকু আছে এইটুকু পড়বেন, একটু মানে গল্প আঙ্গিকে যেভাবে গল্প আমরা কার্টুন ভিডিওতে দেখতে পারি আর কি। আচ্ছা, বুঝতে পেরেছি, আপনারা কেউ পড়বেন না, সমস্যা নেই, ভয়ের কিছু কারণ নেই। এই যে গল্পটা আছে এখানে থেকে একটা দেখেন পুরো একদম পুরোপুরি আমাদের গল্প একটা কিন্তু বানিয়ে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা আইকন, এই আইকনটা যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, তো এই যে আপনাদের ফোনে দেখবেন যে নোটপ্যাড একটা অ্যাপস আছে, ওকে? এই নোটপ্যাড অ্যাপসটা যেটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর আপনার যে কোনো নোটপ্যাড আপনারা থাকতে পারে, তাহলে আপনার প্লে স্টোর থেকে নিতে পারেন, সমস্যা নেই। আমি দুইটা অ্যাপসের লিঙ্ক আপনাদের ক্লাস শেষে দিয়ে দিব। জাস্ট এখান থেকে আপনাদের এই যে এইভাবে আপনাদের পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? এই যে গল্পটা এখানে রাখবেন আর রাখার পর উপরে সেভ করলেন, তাহলে এই গল্পটা হারাবে না। যদি আপনারা এখান থেকে দেখেন জেমিনি থেকে যদি বের হয়ে যান তাহলে কিন্তু গল্পটা কেটে যাবে, আর তো পাবেন না। এই ক্ষেত্রে আপনারা ওখান থেকে ক্লিক করে আপনাদের সেভ করে নিতে হবে। আর যারা নিজে থেকে বানাবেন সেটা কিভাবে বানাবেন, নোটপ্যাড ইউজ করবেন। তো নোটপ্যাড ইউজ করবেন, ওকে, আমি নোটপ্যাড ইউজ করতেছি। এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমি টেক্সট ক্লিক করতেছি। ধরেন কোনো এক গ্রামে আমি লিখতেছি, কোনো এক গ্রামে, কোনো এক গ্রামে বসবাস করত এক দম্পতি, এক, ওকে, তাদের নাম ছিল, তাদের নাম ছিল রফিক ও সোনালী। ওকে, এবার আমাদের গল্পটাতে কিরকম থাকবে, তো আমাদের সিনটা থাকবে, ধরেন তারা ঘরের ভিতরে দুজনে বসে কথা বলতেছে, ঠিক আছে, এরকম একটা সিন থাকবে। তো এখানে এইভাবে একটা স্পেস দিয়ে লিখবেন যে দৃশ্য হবে। অনেকে কিন্তু গল্প তৈরি করে বানিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করে, ঠিক আছে? আপনি যদি ভালো একটা গল্প তৈরি করে দিতে পারেন সেখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি পেমেন্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে একদিনে না, এটা আপনাকে চর্চা থাকতে হবে এবং গল্পগুলো এমন ভাবে তৈরি করতে হবে যেটা হচ্ছে মানুষ দেখে বা আপনার যেই গল্পটা নিবে সে দেখে যেন পছন্দ করে, ঠিক আছে? আচ্ছা, দৃশ্য হচ্ছে ঘরের ভিতরে থাকবে, ঠিক আছে, ঘরের ভিতরে থাকবে। তো এই যে আমাদের এইটা সিন হচ্ছে ঘরের ভিতরে থাকবে, ঠিক আছে। আমি একটা স্পেস দিলাম এবং তাদের দুজনে এখন মানে কথোপকথন বলতেছে। তো ধরেন তার স্বামী প্রথমে মানে রফিক কথা বলতেছে, কি গো আজকে বাজার থেকে কি কি আনতে হবে। ওকে, আমি স্পেস দিয়ে তারপর হচ্ছে তার মানে স্ত্রী যেটা আছে সোনালী, তো এইভাবে স্পেস দিয়ে এভাবে আপনাদের লিখতে হবে, ঠিক আছে। ঘরে চাল ডাল কিছুই নেই। ওকে, এইভাবে আপনারা একটার পর একটা লিখতে হবে, ঠিক আছে। এইভাবে আপনাকে নিজে থেকে লিখতে হবে এবং পরবর্তী সিনটা কোথায় হবে এইভাবে আপনারা এই যে এখানে যেটা আছে এইভাবে আপনাদের উপরে থাকতে হবে, ঠিক আছে। পরবর্তী দৃশ্যটা কোথায় হবে, তো এইভাবে আপনাকে নিজে থেকে গল্প ডিজাইন করতে হবে এবং গল্প তৈরি করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গল্প কোথা থেকে পাবেন? জেমিনি থেকে। ওটা হচ্ছে ভালো কাজ, যেটা হচ্ছে আপনি যদি নিজে থেকে গল্প তৈরি করতে না পারেন আর কি। আর যদি নিজে থেকে গল্প তৈরি করতে পারেন, এইভাবে নোটপ্যাডে লিখে রাখবেন। আপনি চাইলে এই গল্পগুলো যদি আপনার ভালো বানা হয় আপনি সেলও করতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আচ্ছা, যদি কোনো প্রশ্ন না থাকে আপনাদের, তাহলে আমি লাইভ ক্লাসটা শেষ করে দিব এবং আপনার কোথায় গল্প পেয়েছেন এবং কিভাবে আপনারা নেবেন সেটা আমরা শিখিয়ে দিলাম, এবং অ্যাপসগুলো যেগুলো আছে এগুলো আমরা আপনাদের গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু প্রশ্ন নেই আপনাদের, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ ক্লাসটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।